আগের দিন দেখাইছিলাম কি? আগের দিন তোমাদেরকে দেখাইছিলাম যে আলো সবসময় এক নম্বর পয়েন্ট সোজা পথে চলে। আলোর ধর্ম আলো সোজা পথে চলে। সোজা পথে চলার কারণে কি দেখেছিলাম? সোজা পথে চলার কারণে দেখেছিলাম যে ছায়া তৈরি হয়। কিভাবে ছায়া তৈরি হয়? যদি এই বক্সটা যদি এখানে থাকে, তার এই পাশে ছায়া কখন তৈরি হবে? মানে এই পাশে আলো আসবে নাই। যদি এই পাশ থেকে আলো সোজা সোজা আসে, সেক্ষেত্রে কি হবে? ওই পাশে যেতে পারবে নাই। এই পাশে কোনো কোনো জায়গায় আলো না থাকা মানে কি? বড় ক্ষমতা তোমার, বড় হে। এই পাশে আলো না আসা মানে কি? কোন জায়গায় আলো না আসা মানে কি? দেখো, কোন একটা কোনার জায়গায় তুমি ভালো দেখো, লক্ষ্য করো, কোন কোণে যদি আলো না আসে তার মানে কি? সেখানে অন্ধকার দেখাবে। অন্ধকার মানে কি? ছায়া, ছায়া। তো আমি যদি এখানে এই চকের ডাব্বাটা নিই, এই গল্প কি করছো? চকের ডাব্বাটা যদি নিই কি হবে? চকের ডাব্বাটার এই পাশে আলো এই পাশ থেকে আলে জেনে বেদড়ক ফুটিয়ে দিব। এই পাশ থেকে আলো যদি আসে অপর পাশে পৌঁছাবে নাই, কারণ কি? আলো সোজা সোজাই চলতে পারবে। আলো এখান থেকে বাইকিং নিয়ে এইখানে আসে পৌঁছতে পারবে নাই, এখানে পৌঁছতে পারবে নাই। আলো সোজা পথে চলার কারণে কি হবে? এই পাশে অন্ধকারই থেকে যাবে। অন্ধকার থেকে যাবে মানে কি হবে? যতটা যেমন এরকম দেখতে, মানে ইয়ার সোজা সোজা কি হবে? ইয়ার সোজা সোজা এখানটা অন্ধকার হবে, ইয়ার সোজা সোজা এখানটা অন্ধকার হবে। ইয়ার পরের যে আলোগুলো, সেই পরের আলোগুলো পৌঁছে যাবে। তার মানে এখানে ছায়াটা কেমন তৈরি হবে? বস্তুটা যেমন সেরকমই ছায়াটা তৈরি হবে। এখানে যদি ডাস্টার যদি একটা নাও, চকের বদলে ডাব্বার বদলে ডাস্টার যদি নাও, কতটা আলো বন্ধ হবে? এতটা আলো বন্ধ হবে। তার মানে এত দূর অন্ধকার থাকবে, এরকম একটা ছায়া তৈরি হবে। বুঝতে পারলে? কারণ কি? আলো এমনি ভাবে বাকি পরে এখানে আলোকিত করতে পারবে নাই। আলোকিত করতে না পারা মানে সেখানটা অন্ধকার, অন্ধকার মানে ছায়া। তারপরে পড়েছিলাম আলো বাঁকতে পারে। কখন বাঁকতে পারে? যখন প্রতিসরণ হয় আর প্রতিফলন হয়। এক নম্বর পয়েন্টে লেখা হয়েছে আলো সবসময় সোজা পথে চলে, তার প্রভাবে কি দেখতে পাই? ছায়া দেখতে পাই। দু নম্বর পয়েন্ট, আলো বাঁকা পথেও চলে। কখন? যখন আলোর প্রতিফলন প্রতিসরণ হয়। প্রতিফলন কোথায় হয়? আয়নাতে। আয়না কেমন ভাবে আঁকবো দেখাচ্ছিলাম, একটা লাইন টাইনে এরকম যেদিকে এরকম দাগ দিব সেদিকটাতে ছবি তৈরি হবে, এদিকে প্রতিবিম্ব তৈরি হবে, এদিকে বস্তু থাকবে।
আয়নার যতটা দূরত্বে বস্তু থাকবে, আয়নার এতটা দূরত্বে যদি একটা পিংপং বল থাকে, আয়নার ভিতরে এত দূরেই একটা পিংপং বল দেখাবে। এখানে একটা পিংপং বল থাকলে আরো দূরে যদি একটা পিংপং বল নিই, তবে আয়নার ভিতরেও অত দূরেই কি দেখাবে? আর একটা পিংপং বল দেখাবে। মানে এইটার যেটা দূরত্ব, এই দূরত্বটাও তাই। বা তুমি বলতে পারো আয়না থেকে এত দূরের পিংপং বলটার যে দূরত্ব এতটা, সেইটা আয়নার ভেতরেও আয়না থেকে অতটা দূরত্বেই তৈরি হবে। বলেছিলাম যদি নিচে একটা পিংপং বল নাও, কতটা দূরত্বে আছে? এত দূরত্বে আছে। তাই এই পিংপং বলটা কত দূরত্বে তৈরি হবে? এতটা দূরত্বই তৈরি হবে। এটার থেকে কতটা নিচে আছে? এতটা নিচে আছে। তার মানে এই পিংপং বলটা অতটা নিচেই তৈরি হবে। ঠিক এই পিংপং বলটার থেকে এটা যতটা নিচে, এতটা নিচে, অতটা নিচেই এই পিংপং বলটার থেকে এতটা দূরে, এইটা তো এই পয়েন্ট, এই পয়েন্ট থেকে এতটা নিচে তৈরি হবে, ওইটা এখানে তৈরি হবে। যদি অপরেও নিতাম কি হতো? অপরেও ওরকম হতো। তারপর আমি বলেছিলাম যে একটা পিংপং বলের ওপরে কি নেবো? ফুটবল। যদি এই পাশে ফুটবলটা নিই, তবে ফুটবলটা কোন হাতে চলে যাবে? ওই পাশে চলে যাবে। আমি বলেছিলাম যে এগুলোকে লাইন দিয়ে মিলাবো, কোনগুলোকে? এই পিংপং বলের সঙ্গে এই পিংপং বল মিলাবো, আর এইটার সঙ্গে এইটা মিলাবো। তারপরে একটা ফুটবল এখানে বস করাই দিয়ে পর এটা মিলাইছিলাম আমি। এইটা, এই ফুটবলটা কোথায় আছে? দূরের পিংপং বলটার উপরে আছে। তাই ফুটবলটা কোথায় আসবে? দূরের পিংপং বলটার উপরে আসবে। ঠিক আছে? আমি বলেছিলাম কি, যদি বাস্তবে দেখি, বাস্তবে পিংপং বলটা কোন হাতে আছে? ডাইন হাতের পিংপং বলের উপরে ফুটবল আছে ডাইন হাতে, আর প্রতিবিম্বতে কি পেলাম? বাঁ হাতে চলে এলো। এটাকে বলেছিলাম পার্শ্বীয় পরিবর্তন। পার্শ্বীয় পরিবর্তনের উদাহরণ কি দিয়েছিলাম? এইটা উদাহরণ দিয়েছিলাম। তারপর আর বাস্তব উদাহরণ কি দিয়েছিলাম? যারা আমরা ঘড়ি পড়লে বাঁ হাতে, সেটাকে ডান হাতে দেখতে পাবো। মেয়েরা নাকের পড়লে বাঁ দিকে, সেটাকে ডান দিকে দেখতে পাবে। এটা উদাহরণ দিয়েছিলাম। আর কি বলো, কিছু বললে? শুনতে পেলাম না, জোরে বললে। এখানে কি কারণে এই ছবিগুলো তৈরি হয় বলেছিলাম? ছবিগুলো তৈরি হয় বলেছিলাম যে আলো প্রতিফলন সম্ভব বলেই। আমি বলেছিলাম এখান থেকে আলো আসছে দরজাটা দিয়ে, দরজাটা এই বোর্ডটা যদি আয়না হতো কি হতো? আলোটা আসতে পরে আমার মুখে পড়তো, মুখ থেকে প্রতিফলিত হইতো, প্রতিফলিত হয়ে আয়নাতে পড়তো, আয়নার থেকে প্রতিফলিত হয়ে কি আবার তোমাদের চোখে যেত। তোমরা কি দেখতে পেতে? আমাকে কি তুমি দেখতে পেতে আয়নাতে? বলো, ওই কোণে তুমি দেখতে পেতে? আমাকে আয়নাতে দেখতে পেতে না, কি কারণে?
আমার ছবিটা কোথায় তৈরি হইতো? এখানে তৈরি হতো। দেখো আমার আলোটা আসছে এখান থেকে, দেখো আমাকেও তুমি দেখতে পেতে, কিন্তু আমার ছবিটাকে তুমি দেখতে পেতে নাই। কিভাবে বলতো? কিভাবে বলতো? আমার আলোটা আসছে, আসতে পরে কোথায় পড়লো? এখানে পড়লো। এখান থেকে রিফ্লেক্ট হয়ে কোথায় আসবে? মানে এখান থেকে প্রতিফলিত হয়ে আমার উপরে ঘুরে পড়বে। মানে তোমার কাছে যেটা যাওয়ার কথা তার আগে আমি বাধা দিন দিলাম। এখান থেকে যেটা আসছে সেটা যদি বাঁকিয়ে চলে যেত তাহলে তোমার চোখে পড়তো। মানে আলো প্রতিফলনের পরেও কি হয়? সোজা রাস্তায় চলে। সোজা রাস্তা না চললে কি হবে? আয়না, আমি এখানে দাঁড়ায় আছি, আয়নার আগে কিছু রাখলেও কি হবে? আয়নার ভিতরে কি তৈরি হচ্ছে সেটা সবাই দেখতে পাইতো। কিন্তু আয়নার আগে যদি কোনো কিছু ঢাকা দিয়ে দিই তখন কি দেখতে পাই ছবিটা? না, দেখতে পাই না। কারণ কি? আয়নার পরে প্রতিফলিত হয়ে যেটা আসে সেটাও সোজা পথেই চলে। এখান থেকে আয়নাতে পড়ে যেটা আসবে আমার মুখে, সেটা মুখে আটকে যাবে বলে ও দেখতে পাবে নাই, কিন্তু এখান থেকে আসে যেটা এইদিকে যাবে সেটা ওরা চোখে পড়বে, সে কারণে দেখতে পাবে। আর চোখ কি দেখতে পারে না? চোখ সেটাকে আলোটাকে ধরে, মাথা কি করে সেটা ছবি বানায়। মাথা যে ছবিটা বানায় সেটা কি বানায়? বাস্তবে যেটা আছে সেটাকেই বানায়। কি উদাহরণ দিয়েছিলাম? আমরা টেবিলটাকে দেখতে পাচ্ছি নাই, চোখ মুজে বলতে পারছি যে টেবিলটার এখানে শেষ হয়ে যাচ্ছে, এদিক থেকে আস্তে আস্তে এখানে শেষ হয়ে যাচ্ছে, এদিক থেকে আস্তে আস্তে এখানে শেষ হয়ে যাচ্ছে। যদি চোখ দিয়ে দেখি, হ্যাঁ এখান থেকে এদিক থেকে গেলে এদিকে শেষ হচ্ছে, এদিক থেকে গেলে এখানে শেষ হচ্ছে। মানে যে ছবিটা ব্রেন যে ছবিটা বানায় চোখের সাহায্য নিয়ে, চোখ তো আলো ধরে শুধু, চোখ বন্ধ করলে কি আলো চোখে গেল নাই, চোখ খুললে চোখে আলো গেল, সেই আলোটা থেকে কি করে মাথা ছবি বানায় দেয়, আলোর থেকে মাথা ছবি বানায়। ছবিটাকে কি বানায়? যেটা বাস্তবে আছে সেই ছবিটাকেই বানায়। তার মানে কত পাওয়ারফুল দেখছো, রঙিন ছবি, তারপরে এক্স্যাক্টলি হুবহু ব্রেন হুবহু ছবি বানায় দেয়, যেটা দেখতে পাই চোখ, চোখে যে আলোটা আসে তার হুবহু ছবি ব্রেন বানাই দেয়। তারপরে বলেছিলাম উদাহরণ যে আমি এই রুমটাতে কি করব, এই রুমটাতে জল ভর্তি করব আর ওই রুমটাতে বায়ু। তারপরে বলেছিলাম যে আলো যখন দেখলাম যে আয়না দিয়ে কি হলো, আয়না দিয়ে 180 ডিগ্রি রিফ্লেক্ট হইলো। যদি এটা আয়না বললাম, আয়না থেকে আলো কি হলো, এদিক থেকে আলো আসে, আবার এদিকে আলো আলো আবার ওই যে পথে এসেছিল সেই পথেই ফিরে গেল। সেই কারণে যে কোণটা তৈরি হলো সেটা কত, 180 90 বলছে। এটা কত ডিগ্রি কোণ? 180 ডিগ্রি কোণ। এখানে কত কোণ আছে? কোণ জানো নাই, তার মানে সেদিন আগের দিন তোমরা পাইতেছিলে নাই, মানে কোণ পড়াইতে হবে, তাই তো?
কোন পড়াতে হবে? হ্যাঁ, কোন পড়াতে হবে? একটা লাইন নিব, এই লাইন বলো, এই লাইনের সঙ্গে একটা লাইন এরকম নিলাম, এই কোণটার মান থিটা নিলাম, এটা কত? 90 ডিগ্রি।
না না, 30 ডিগ্রি।
90 থেকে কম না বেশি? কত?
সোজা সোজা হলে 90 ডিগ্রি।
আর এই কোণটার মান কত?
120।
থিটা কখন বাড়ছে বলো তো? কোণ কখন বাড়ছে? যখন যখন বেশি বেশি নোয়াছি। এই বইটা টেবিলে কি আছে? ভুঁয়ে পড়ে আছে। কত কোণ বানাইছে? না না না, এই টেবিলের এই বিন্দুটার সঙ্গে এই বিন্দুর এই কোণটা কত ডিগ্রি? কি 0 ডিগ্রি কে কে বলছে? দেখো এখানে কত কোণ বানাইছে। এখানে এই বইটা নেবো আর এই ডাস্টারটা নেবো, ঠিক আছে? এখানে কত কোণ বানাইছে? এখানে ধারে ধারে দুটো মিলিয়ে আছে, তার মানে 0। বুঝতে পারছো না? দেখো দেখো, এই ডাস্টারটা বইটা ওপরে উঠাবো, এই ডাস্টারটা আছে বইয়ের ওপর। এখন কি হয়েছে বলো? ডাস্টারটা আস্তে আস্তে এখন কোণ কি হইলো? কোণ, কোণ মানে কি? কোণ একটা, কোণ মানে একটা কোণ। এখন দেখো একটা কোণ পাইলাম, একটা কোণ পাইলাম, এই কোণটা পাইলাম। আর এই ডাস্টারটা মিশাই দিয়ে কোণ পাচ্ছি, কোণ নাই কি করে বুঝাবো? শূন্য দিয়ে বুঝাবো। কোনো কিছু নাই মানে কি? শূন্যটা চকলেট আছে, মানে কটা চকলেট আছে? কিছুই চকলেট নাই। ডাস্টারটা এরকম থাকলে কোনো কোণ আছে? ডাস্টারটা এরকম থাকলে কোনো কোণ নাই, তার মানে কোণের মান কত? 0 ডিগ্রি। এইদিকে কি করছো বলো, কোণের মান কত?
0 ডিগ্রি।
কি করে বললাম? কোন কোণ নাই। ইয়ার পরে ভাই বলো, কোণ দেখতে পেয়েছো? এই কোণটা দেখতে পেয়েছো? একটা কোণ তৈরি হয়েছে এরকম কোণ, ঠিক আছে? কোণ তৈরি হলো মানে কি? কোণ তৈরি হলো। সবাই তাকাবে, মাথায় হাত। এখন কোণ কি হয়েছে? তৈরি হয়েছে আস্তে আস্তে। দেখো কোণ তৈরি হয়েছে, কোণ বড় হয়েছে, কোণ আরো বড় হলো, আরো বড় হলো, আরো বড় হলো, কোণ বড় হয়েছে তো সবাই বুঝতে পারলে কোণ কোনটা? কোণ এখন কোণ কত? 0 ডিগ্রি। আর এখন বলবে এই এত বাড়ি গেলে এখন কোণ কত? এখন 80 ডিগ্রি হলো। কারা কারা ই সাজাইছো কি বলে সেই সরস্বতী ঠাকুর, মা সরস্বতী ঠাকুরের কি থাকে? পিছনে মুকুট থাকে, ওইটা কোন থাকে? প্রথমে কত থাকে? প্রথমে দেখো না তোমরা, প্রথমে কত থাকে? প্রথমে 0 থাকে। নিয়ে এমনি করে এটা 180 হয়, নিয়ে এমনি কত হয়ে গেল? এটা 360 হয়ে গেল। যা কালারে থাকে। তবে ওইটা দেখো না তুমি, ওইটা বলো তো, ওইটা তুমি দেখো নাই, দেখো নাই ফুলটা, ফুলটা একটা একটা পাতা দাও, আমি দেখান দিচ্ছি, দাও একটা পাতা, একটা একটা গোটা পাতা দাও, গোটা পাতা আছে কারো কাছে? দাও, গুড, দাও। কি চলছে, চলছে। দেখো কি করে বানাবো, একটা পাতা নেবো, জানো?
জানি তা একটু
তার একটু বানিয়ে নেবো। এই একটা পাতা কি করে বানাবো, একটা পাতা বানাবো, সরস্বতী ঠাকুরের কি মুকুট, পাতাটা নিয়ে এমনি দবড়াবো, এক ফোল্ড দেবো, আরেক ফোল্ড দেবো, আরেক ফোল্ড দেবো, উল্টাই উল্টাই নিয়ে কি করবো, আরো উল্টাবো, নিয়ে ফোল্ড করবো, তারপরে আরো এক ফোল্ড করবো, তারপর উল্টাবো। দেখো দেখো দেখো, এরকম হয়েছে, এরকম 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 হয়েছে, এরকম হবে, এরকম করবো, যখন এরকম হবে তখন জানবো ঠিক করছি। নিয়ে পুরো পাতাটাকে এরকম করে আস্তে আস্তে এরকম করবো। হ্যাঁ, হাত পাখা এরকম নতুন চাইনিজ ফোল্ডিং থাকে, চাইনিজ পাখা এগুলা, প্লাস্টিকেরটা, প্লাস্টিকেরটা না ভাঙা নাই থাকে,
আমরা এগুলো
দারুণ হালকা হয়, দারুণ হালকা হয়, এরকম এরকম পাতার মতন হয়ে যায়, আর প্যাকেটও চলে আসে, প্যাকেটও চলে আসে, এরকম পাতলা হয়ে যাবে, আর প্যাকেটে ভরে নিলে। এটা কি বানাবো বললাম? এটা হওয়ার পর কি করবো, এটাকে এখানে এখানে দাববো। এখন দেখো এটা কত ডিগ্রি কোণ আছে বলতো? কোনো কোণ দেখতে পাচ্ছে, কোনো কোণ দেখতে পাচ্ছে না। আস্তে আস্তে খুলছি, একদিকটা একদিকটা খুলছি, কোণ আস্তে আস্তে কোণ তৈরি হয়েছে, ঠিক আছে। এখানে আমাকে আঠা দিয়ে এখানে চিটাবা ছিল, স্টেপলার আছে পিন একবার, এখানে আঠা দিয়ে আমাকে চিটাইতে হতো, এটা আঠা দিয়ে চিটাই নিতাম। হ্যাঁ, এ দুটো জ্বলন করলাম তো, এটাকে আঠা দিয়ে চিটাইলে আমাদের কাজ হয়ে যেত, এই দুটোকে আঠা দিয়ে চিটাইতে হতো, তারপর আস্তে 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 কি হতো, আর এখানে একটা মাঝখানে একটা চিটাইতে হতো, তারপর আস্তে আস্তে খুলতো। বুঝতে পারলে সবাই? তো আমি এটা এখন ধরে আছি। এখন কোন কত?
তারপরে আমি এই মাঝেরটাকে কি করব? ধরে থাকবো। এখনো কোণ কত আছে? এখনো কোণ জিরোই আছে। একটু কোণ দেখাচ্ছে এইখানটায়, এখন ধরছি জিরোই আছে। আস্তে আস্তে কি করবো? কোণ বাড়াবো। দেখবে কোণ একদিকের কোণটা কি হয়েছে? বাড়ছে। কত কত বলবো এটা? যা কিছু বলবে একটা সংখ্যা বলবে 10, তারপরে ডিগ্রি মানে কি বলো তো? 10। দেখো কোনো কিছুকে মাপি তখন কি বলি? মাপার সময় বলি 10 সেন্টিমিটার। ওটা কি মাপে? দৈর্ঘ্য মাপে। তেমনি কোন মাপ, কোণ মাপিছি 10-এই পেয়েছি, কিন্তু সেটা কোণ, এটা কি দৈর্ঘ্য? এটা দৈর্ঘ্য। সেটা বোঝাবার জন্য কি বললাম? সেন্টিমিটার। কি মাপিছি? 10-এই পেয়েছি, কিন্তু কি বলবো? কেজি। তার মানে এটা কি মাপিছি? ওজন। বলি তো, সংখ্যায় লিখছি, এদিকে তাকাও, সংখ্যায় লিখছি 10 10 10 সংখ্যায় লিখেছি। এক সময় কি 10 কেজি আলু পাইছি, এটা 10 সেন্টিমিটার কি পাইছি? ঠেঙা পাইছি। এখানে 10 ডিগ্রি যদি লিখি, এটা কি 10 ডিগ্রি? এটাকে বলে ডিগ্রি। 10 ডিগ্রি কি পাইলাম? কোণ পাইলাম, কোণ পাইলাম। কি বুঝলে? সংখ্যা একই, কিন্তু তারপরে যদি আমরা কখনো যদি এই বিন্দু দিই সেটাকে বুঝবে কোণ মাপিছি, কখনো যদি সেন্টিমিটার দিই তখন কি বুঝাইলো? দৈর্ঘ্য মাপিছি। কখনো যদি কেজি দিই কি বুঝাইলো? ওজন মাপিছি। বুঝলে? আর একটা কিছু বলো, 10-এই লিখবো, 10-এই লিখেছি। আর একটা কিছু বলো, বলো কি জানো? লিটার। যদি এল লিখে দিই কি মাপিছি? আয়তন মাপিছি। বোতল, 1 লিটারের বোতলে জল আছে, সেটা কি করে মাপে? 1 তারপরে এল লিখে দেই, বা 10 তারপরে এল লিখে দেই। 10 লিটারের যে বড় বড় বোতলগুলো থাকে, তাহলে বুঝলে সংখ্যা একই থাকলেও সংখ্যার পরে যেগুলো লিখে সেটা থেকে বোঝায় যে কি করেছি। এটা কি করেছি? আয়তন। এটা কি করেছি? কেজি মানে ওজন, সেন্টিমিটার মানে দৈর্ঘ্য, ডিগ্রি মানে কোণ। আমার হাতে এখন কি আছে? কাগজটা আছে।
ডিগ্রি।
কত ডিগ্রি আছে? এটা কত হইলো বলো? 10 ডিগ্রি হয়ে গেল। বাড়ছে আস্তে আস্তে, দেখো কত ডিগ্রি হয়ে গেল। তারপরে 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 এইটা কত হইলো বলো তো? এইটা মানে দুটো একই সাথে থাকছে না। 90 ডিগ্রি এক সময় এটা 90 ডিগ্রি হবে, তারপরে এটা 180 হয়ে যাবে। ঠিক ওইভাবে এই দিকেরটাও কি হবে? দুদিকেরটা এখন খুলে যাবে, দুদিকেরটা যখন এমনি হয়ে যাবে, এটা কত হইলো? এটা 360 না, এটা 180। এই দিকেরটা এমনি সোজা সোজা আসা মানে এটাও 90, এটাও 90, 90 90 180। আর যদি নিচেরটা আঠা দিয়া থাকতো আর নিয়ে আমি এমনি ঘুরাই দিতাম, তবে কি হতো? এটা 360 হয়ে যেত। হয়েছে 360 হয়ে যেত। হলো মুকুট?
মুকুট যদি পুরা খুলে দিই কি হলো? 360 হয়ে গেল, কাজ ছিল। মুকুট যদি পুরা খুলে দিই 360 হয়ে যাবে, যদি কম খুলি, কম খুলি তার থেকে 180, এটা 180। আর একদিকেরটা এমনি রেখে দিলাম। এটা দেখো, এটা ছিল মুকুটটা, হাতে ভালো হবে। এটা ছিল মুকুটটা, মুকুটটার একদিকটা এমনি করলাম, মানে এখানটা পুরোটা খুলে গেল, একটা কোণ তৈরি হলো তো। এই যে কোণটা, হাতে একটা কোণ তৈরি হয়েছে না নাই? কোণ তৈরি হয়েছে। এটা যদি এমনি করলে কত কত কোণ হলো? এটা 90, 90 মানে সোজা সোজা আছে। এবার এই দিকেরটাও খুলে দিলাম, কত হলো এটা? মনে থাকবে? আলো যখন প্রতিফলন হয় আলোর, তখন কত ডিগ্রি কোণ হয়? কারণ কি, আলো দেখো এই হাতটা এদিকে আলোটা আসছিল, আবার হাতের আঙুলগুলো দেখাচ্ছে কোন দিকে আলো, আঙুলে কি দেখাচ্ছে? আলো কোন দিকে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে? ওইদিকে। আর এই হাতটা দিন মানে কি, এদিকে গেল নিয়ে এদিকে ঘুরে গেল, এদিকে গেল নিয়ে এদিকে ঘুরে গেল, যাওয়ার পর ধাক্কা খেয়ে ঘুরে গেল, তার মানে 180 ডিগ্রি হয়ে গেল, বুঝলে? এদিকে দেখো, এদিকে দেখো, ওইটা রাখি দাও এখন, রাখো এখন, ভালো করলে। 180 ডিগ্রি মানে প্রতিফলন। কিন্তু প্রতিসরণের সময় তোমাদেরকে জিজ্ঞেস করেছিলাম কত ডিগ্রি কোণ করে প্রতিসরণ হয়। প্রতিফলনের সময় কি হলো বললাম? সোজা সোজা প্রতিফলনের সময় 180 ডিগ্রি। কিন্তু যদি এরকম আসতো, এরকম, তখনও কি এরকমই ঘুরে যেত? ভাবি দেখিছো? আলো আসছে কোনটা? এইটা আসছে আলো, তখন কেমন হতো প্রতিফলন? তখন এমনি ভাবে যেত, তখন প্রতিফলন হইতো এইভাবে। সেটাই ব্যাপার। এটা কিভাবে আঁকলাম বলতো? এমনি করে আঁকলাম, কিন্তু এটাও তো হইতে পারতো, এটাও তো হইতে পারতো, এটাও তো হইতে পারতো, এটাও তো হইতে পারতো। এটাই ঠিক কেন? ওইটা বলছি, এটাই ঠিক কেন? ওইটার জন্য তোমাদেরকে লিখানছিলাম ফার্স্ট কি করতে হবে? অভিলম্ব আঁকতে হবে। প্রথমে কি লেখানছি দেখো, প্রথমে অভিলম্ব আঁকবো। অভিলম্ব মানে কি বলেছিলাম? মানে যে তলের, হ্যাঁ, তলের যে বিন্দুতে কি এসেছে, তলের যে বিন্দুতে আলো পড়েছে সেই বিন্দুতে একটা লম্ব। লম্ব মানে কত ডিগ্রি কোণ? 90 ডিগ্রি কোণ। 90 ডিগ্রি কোণ বানাও। তোমাদের কাজ দিয়েছিলাম এমনি একটা লাইন, এই লাইনের এই বিন্দুতে লম্ব। সবাই করো নাই? সবাই করো, তোমরা সবাই ক্লাসে আছো, সবাই এই এক ডিস্টার্ব করছে ওর কলম নিয়ে। তখন কি বললাম? থাকবে না, এমনি সেটা থাকবে না, এবার হয়ে গেছে।
একটা লম্বা আঁকো, দেখছি সবাইকে দেখছি, লম্বা আঁকতে পারলে নাই। কি বললাম? তুমি আঁকিছ
হ্যাঁ,
লম্বা বিন্দু আঁকতে, বিন্দুটা তো লম্বা আঁকতে বলেছি। এ এ এ বড় লম্বা এঁকে দিল, নাক দিয়ে ঘাম বেরিয়ে গেল।
না।
ইহ ইহ,
স্যার।
যেমন দুর্গাপূজা দেখতে এসেছে নাকি কারোর থেকে জামাটা একটু বেশি বেশি কোয়ালিটির হয়ে গেছে সেরকম।
হ্যাঁ, ওরকমই।
লম্বা হয় নাই ওইটা, ওইটা লম্বা হয় নাই, এইটার উপরে লম্বা এইটা, এইটা লম্বা। ও হ্যাঁ,
এইটা।
তখন একটু বুদ্ধিটা প্রয়োগে
লম্বা আঁকো। এই বিন্দুতে লম্বা আঁকতে বলেছি, কে কে করিস?
করেছি আমি কি করবো? দেখুন স্যার,
হয় নাই,
দেখুন।
তোর তো হয়েই নাই। তুমি ঢাকায় রাখো, তুমি ঢাকায় রাখো, দেখে দেখে করে দিচ্ছি। কি করলে ওটা? তুমি আঁকছো নাকি লম্বা? হ্যাঁ লম্বা হবে, ওইটা ওইটাই হবে, ওইটাই হবে। হয় নাই, ভালো হয়নি, ভালো হয়নি, কিছুই হয়নি, মোটামুটি হয়েছে, মোটামুটি। এদিকে দেখো, এদিকে দেখো, প্রথমে লম্বা আঁকতে শিখতে হবে, নাহলে কি
আমারও হয়ে গেছে।
হয় নাই। এটা ভুল করলে, ভুল আমরা টানিয়ে দিলে হইলো,
আপনার কোনোটাই ঠিক হবে না।
হবে ঠিক হবে, করে দিলে ঠিক হবে। বোর্ডে করে দিচ্ছি দেখো। চুপ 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 চুপ। লম্ব মানে কেমন বলেছিলাম? লম্ব মানে যেটা সোজা সোজা থাকতে পারবে। এদিকে দেখো, এই টেবিলটার উপরে লম্ব মানে কি? টেবিলটার উপরে লম্ব মানে এরকম ভাবে যেমন ডাস্টারটা দাঁড়িয়ে থাকতে পারে। টেবিলটার লম্ব কোনটা পাইলাম? এইটা সোজা সোজা। টেবিলটার কোন বিন্দুতে লম্বা নিতে চাও বলো? টেবিলটার এই বিন্দুতে যদি লম্ব নি, এখানে নিব এমনি। যদি এই বিন্দুতে নি তখন কোনটা? এইটা। এরপর আমি কি করবো বলো তো? আমি টেবিলটাকে ঠিক আছে, বইটা ডাস্টারের ওপরে আছে। দেখো কি আছে, টেবিল আছে, টেবিলের ওপরে লম্ব কোনটা আছে? এইটা লম্ব আছে। লম্ব মানে কি, নড়াইলে পরেও পড়ছে নাই বা হিলছে, তারপর থামিয়ে গেল, এটা লম্ব। আমি কি করলাম, এই তলটাকে বোর্ডে কেমন আছে তলটা, তলটা দেখো, এই যে এই টেবিলটা আঁকি, টেবিলটা কেমন হবে? টেবিলটা হবে, টেবিলটা এরকম আছে, মানে টেবিলটা এইটা লাইন, টেবিলটা কোনটা লাইন সবাই দেখিছো?
ওইটা
এই টেবিলটাকে একটা লাইন নিয়ে বোর্ডে বুঝাতে গেলে কোন লাইনটা বুঝাবে?
ওইটা
এই লাইনটা বুঝাবে। হয়েছে? ডাস্টারটা কোথায় আছে? টেবিলের মাঝে, এখানে আছে তো, এখানে আছে। এই বিন্দুতে লম্ব কেমন বুঝাবে? ডাস্টারটা এখন কি আছে? ডাস্টারটা এখন সোজা আছে, মানে লম্ব আছে। এইটা কি তবে ডাস্টার? এইটা ডাস্টার। ডাস্টারটা কি আছে? লম্ব আছে। এটা না, এটা কত ডিগ্রি কোণ? এটা লেখো 90 ডিগ্রি। এটা কত? তবে এই পুরা কোণটা কত? 90 90, যেটা একটু আগে দেখাচ্ছিলাম। পুরাটা 90 যুক্ত 90 করো, দেখো কত হয়েছে। যোগ করলে 180 হয়েছে। তার মানে 180 কে অর্ধেক করে দিয়া, 180 কে অর্ধেক করে দিয়া মানে কি করা, বা লম্ব করে দিয়া। ঠিক আছে, আমাদের টেবিলটা এখন এমনি আছে, তাই লম্ব কেমন হইলো? এমনি সোজা সোজা হইলো। এই লম্বটাকে কি করব? নিচ দিকেও কি করব? বাড়াই দেবো। সোজা লাইনটাকে নিচ দিকেও আরো বাড়াই দেবো। হ্যাঁ, এখানে যদি এটাকে কি করে দাও, এটাকে দেখো, এদিকে দেখো, এটাকে যদি বাই করে দিতাম, এটাকে এটা বাই করা যায় জানো তো? তারপরে হ্যাঁ হ্যাঁ বাই করা যায়। আর এইখানে যদি একটা ঠেঙা নিই, ঠেঙা আনলে বুঝতে পারবে, ঠেঙা আনলে বুঝতে পারবে, দুটাই কাজ হবে। এখানে সোজা সোজা অপর দিকে যাবে আর নিচ দিকেও যাবে। আর কে কে বলছে বাই করা যায় নাই, সে দেখতে পাবে বাই করা যায় না, যায়নি।
আমি বলছি
নিচ দিকে একটা যাবে, এই এটা নিচ দিকে একটা যাবে, একটা অপর দিকে যাবে। সে টেবিলটার এটা কি, এটা টেবিলটা নিচ দিকে গেছে আর এটা অপর দিকে গেছে। ঠিক এখন টেবিলটা ছিল এরকম, আমি টেবিলটা কেমন করেছি ওরকম। টেবিলটা কোন দিকে বাঁকাতে হবে বলতো? টেবিলটা কেমন আছে? ওইদিকে ঘুরে গেছে, খুলে গেল। এ ঠিক করো, ঠিক করো, কেউ আসে আসে, ঠিক করো, ঠিক করো, হয়ে গেছে।
টেবিলটা কি? টেবিলটার বদলে এখন তোমরা বইটা নাও। বইটার একটা তল, বইয়ের তলে এরকম ছিল, এখন বইয়ের তলটা কেমন করেছি? বইয়ের তলটা এরকম করে দিয়েছি, বইয়ের তলটা এরকম করেছি। এবারে ঘরে লম্বাটা এনে আমাকে দেখাবে হোমওয়ার্ক।